আছো সবাই? তোমরা আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমি লাইভ স্টার্ট করলাম, তোমরা তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। আর আমার আজকে আমি কেকের রেসিপি ভিডিও শেয়ার করেছি, তো কেকের রেসিপি কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করো, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করো। তো চলো শুরু করা যাক। এই যে আমি এখন হচ্ছে হারমোনি বাজাবো, তো সেটাই আমি তোমাদের শেয়ার করব। তো আমি এখন হচ্ছে আমার বর টিউশনি পড়াতে গেছে, নেই কো বাড়িতে, আর আমার শ্বশুর মশাই একটু মানে গান করতে গিয়েছে, তো চলে আসবে সবাই। তো আমি ভাবলাম একটু আমি বসেই যখন থাকবো তখন একটু হারমোনি বাজানো যাক, তো আমারও কালচার হবে। মানে কালচার বলতে আমি সেরকম কিন্তু পারি না, শুধু চেষ্টা করবো, ট্রাই করব। তো চলো, মানে আগের দুদিন বাজিয়েছি, আমার বরমশাই শিখিয়ে দিয়েছে, একটু একটু পারি। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো তোমরা কমেন্টে বলো যে কেমন হচ্ছে না হচ্ছে। ওরা সবাই চলে আসবে, তারপর হয়তো আরও ভালো, আর আস্তে আস্তে শিখে যাব, কারণ ঘরে যেহেতু রয়েছে জিনিস, তো পেরে যাব। তো আমি এখন হচ্ছে বাজাবো হারমোনি, তো চলো দেখতে থাকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করো। তো চলো দেখতে থাকো। সা রে গা মা গা রে সা, সা রে গা মা গা রে সা, সা সা রে গা মা পা ধা পা ধা নি সা। তো আমি কিন্তু অতটাও ভালো মানে গলা লাগাতে পারি না, ওই তিনটে কেবল ঠিকঠাক মতো হয়েছে, আর বাকি তিনটে এখনও হয়নি। তো চলো আস্তে আস্তে শিখে যাব। তো তোমরা কমেন্ট করো যে কেমন হচ্ছে, আর লাইভটাতে একটা লাইক করে দাও, আর পারলে শেয়ার করে দাও। সা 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 রে গা মা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা রে সা রে সা রে গা মা মা গা রে সা সা রে গা মা মা গা রে সা। তো একজন বন্ধু দেখছো, হাই লেখো, তবেই বুঝতে পারবো যে তুমি কে। সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা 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 নি নি ধা পা সা নি নি। ভুলভাল হয়ে যাচ্ছে, ভুলভাল হয়ে যাচ্ছে। যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে একটুখানি বলে দিও, ঠিক আছে?
সা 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 রে সা রে গা মা মা গা রে সা সা রে গা মা মা গা রে সা সা রে গা মা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা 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 নি সা নি ধা সা নি ধা সা নি ধা পা মা গা রে সা। হচ্ছে না, হচ্ছে না। কৌন তুঝে ইয়াদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো বন্ধুরা আমার বাজানোটা কেমন হলো কমেন্ট করো। তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হবে কাল ঠিক এই সময় কিংবা এখনই একটু পর, মানে এখন কটা বাজে, সাতটা বাইশ, মানে কাল সাড়ে সাতটা আটটার সময় দেখা হবে। তো চলো আজকের মতো টাটা সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবার খেয়াল রেখো। আর জানাই, প্রথমে জানাতে ভুলে গেছি, সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা এবং সবাই পিঠে খাও। আজকে তো হলো মকর সংক্রান্তি, তো সবাইকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের খেয়াল রেখো। আবার দেখা হবে কাল ঠিক এই সময়। তো চলো টাটা আজকের মতো।